ধরছি, হয়তো অনেকে অবগত নন। আওয়ামী লীগ প্রতিষ্ঠাতা হয় 1949 সালে, তখন এর নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। আওয়ামী লীগ মুসলিম লীগ নামে প্রতিষ্ঠাতা হয় এবং 1955 সালে 26শে মার্চ তাদের নাম পরিবর্তন করে মুসলিম শব্দটা বাদ দিয়ে বল আওয়ামী লীগ। এর পরবর্তীতে 1958 সালে তৎকালীন পাকিস্তানি সামরিক বাহিনী ক্ষমতা নিয়ে সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে এবং আওয়ামী লীগ প্রথম নিষিদ্ধ হয় 1958 সালে। তখন সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়। এর পরবর্তীতে আওয়ামী লীগ আরো একবার নিষিদ্ধ হয় 1971 সালের 26শে মার্চ, তখন সামরিক বাহিনী সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে। এরপরে আবারও আওয়ামী লীগ নিষিদ্ধ হয় সম্ভবত 1974-75-এর মধ্যে হবে, যখন বাকশাল কায়েম করা হয়, সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে এবং সেই নিষিদ্ধের মধ্যে আওয়ামী লীগও পড়ে এবং বাকশাল কায়েম করা হয় এবং সর্বশেষ নিষিদ্ধ চতুর্থবারের মতো। নিষিদ্ধ আসলে বলা যায় না, আমরা বলতে পারি কার্যক্রম নিষিদ্ধ। এটা সরকারের পক্ষ থেকে নির্বাহী ক্ষমতার আদেশে আওয়ামী লীগের সকল ধরনের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে যেই পর্যন্ত বিচার কাজ সম্পূর্ণ না হবে। জুলাইয়ের আন্দোলনে তাদের যে ভূমিকা ছিল আওয়ামী লীগের, সেই ভূমিকার কারণে তাদের কার্যক্রম স্থগিতাদেশ দিয়েছে নির্বাহী ক্ষমতা, সরকারের নির্বাহী ক্ষমতা।